India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজকের দিনের সবচেয়ে বড় নিউজ, নিউজটা কি? যেখানে ইউনাইটেড কিংডম অর্থাৎ ইউকে, ইউকের ইন্টারেস্ট রেটের কিন্তু ডিসিশন আজকের দিনে নেওয়ার কথা ছিল, তো ডিসিশন চলে এসছে। দেখুন আজকে ছয় তারিখ, তো আজকে ব্যাংক অফ ইংল্যান্ড তার ডিসিশন জানিয়ে দিয়েছে, যেখানে প্রিভিয়াস ছিল কত ফোর পয়েন্ট সেভেন ফাইভ, সেটা ফোর পয়েন্ট ফিফটি ফোরকাস্ট করা হয়েছিল এবং ফোর পয়েন্ট ফিফটি এসছে। অর্থাৎ যেটা মার্কেট এক্সপেক্ট করছিল সেটাই হয়েছে। অর্থাৎ ব্যাংক অফ ইংল্যান্ড কী করেছে, twenty five basis point rate cut করেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ মার্কেটের জন্যে তথা ইউরোপের মার্কেটের জন্যে। তার আগে দেখলে দেখা যাবে তারা আগস্টেও রেট কাট করেছিল টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট। তারপরে দেখলে দেখা যাবে দেখুন ডিসেম্বরেও রেট কাট করেছে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট। তার পাশাপাশি দেখলে দেখা যাবে নভেম্বরেও তারা রেট কাট করেছিল টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট। তো এখনও অর্থাৎ ফেব্রুয়ারিতেও কিন্তু তারা রেট কাট করেছে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট। তারা কন্টিনিউয়াসলি রেট কাট করছে। এখন দেখার বিষয় যে আমাদের আরবিআই কালকে কী করে, কারণ এক্সপেকটেশন হাই রয়েছে যে আরবিআই রেট কাট করবে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট। তো যদি twenty five basis point rate cut করে তাহলে মার্কেট কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে বা সেলিব্রেট করতে পারে। আর যদি তারও বেশি করে point thirty five basis point বা ফিফটিন ফিফটি বেসিস পয়েন্ট, তাহলে সেলিব্রেটের বলতে পারেন যে তুলনা থাকবে না। কিন্তু যদি রেট কাট না করে তাহলে কিন্তু মার্কেটে ব্যাপক একটা গিরাবট কালকে দেখা যেতে পারে। জাস্ট কিছুক্ষণ আগে খবরটা এসছে, তো দেখুন ইউরোপের মার্কেট সেলিব্রেট করছে, জার্মানির মার্কেট এক পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। বিশেষ করে ইউকের মার্কেট, সেই মার্কেট কিন্তু কত দেড় পার্সেন্টের ওপরে ভালো মুভমেন্ট দেখাচ্ছে এবং ফ্রান্সের মার্কেটকেও দেখলে দেখা যাবে ওয়ান পার্সেন্টের ওপরে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো মার্কেট সেলিব্রেট করছে কেন? অবভিয়াসলি রেট কাট করেছে। আর রেট কাট করা মানে আমি সবসময় আপনাদের বলি যে মার্কেটের লিকুইডিটি বাড়া, আর মার্কেটের লিকুইডিটি বাড়া মানে শেয়ার মার্কেট কিন্তু ভালো করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন দেখার বিষয় যে সাত তারিখে আরবিআই কী করে। S B I, State Bank of India, যতগুলো পিএসইউ ব্যাংক আছে তার মধ্যে কিন্তু নাম্বার ওয়ান ব্যাংক এসবিআই। তো এসবিআই আজকের দিনে কোয়ার্টার থ্রি রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো দেখলে দেখা যাবে কোম্পানিটা কোম্পানিটা eighty four percent profit jump করেছে ইয়ার অন ইয়ার বেসিস। তো এইট্টি ফোর পার্সেন্ট তাহলে ব্যাপক রেজাল্ট করেছে, কিন্তু তা সত্ত্বেও দেখলে দেখা যাবে কোম্পানিটা ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তাহলে কি হলো রেজাল্টের মধ্যে, যেখানে শো করছে এইট্টি ফোর পার্সেন্ট কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট কোম্পানিটা দেখিয়েছে। তো চলুন দেখে নিই কোম্পানিটার রেজাল্ট কীরকম করেছে। আমরা ব্যাংকটার স্ট্যান্ডালোন নাম্বার দেখব।
যেখানে রুপিজ ইন কারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে বারো তেইশ, এক বছর আগে নয় চব্বিশ, আগের কোয়ার্টারে বারো চব্বিশ, এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে এক বছর আগে কোম্পানিটা এক লাখ আঠেরো হাজার একশো বিরানব্বই, আগের কোয়ার্টারে এক লাখ উনত্রিশ হাজার একশো একচল্লিশ, এই কোয়ার্টারে এক লাখ আঠাশ হাজার চারশো সাতষট্টি। তো কোম্পানিটার ইয়ারলি ইনকাম বেড়েছে, কোয়ার্টারলি দেখলে দেখা যাবে ইনকাম কিন্তু কমেছে। তো এবার এক্সপেন্সেস, তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে দেখুন টোটাল এক্সপেন্সেস কি বলছে যে এক বছর আগে কোম্পানির খরচা কত ছিল সাতানব্বই হাজার, আগের কোয়ার্টারে নিরানব্বই হাজার আটশো, এই কোয়ার্টারে এক লাখ চার হাজার। যেখানে আমরা ইনকাম দেখেছিলাম ইয়ারলি জাম্প করেছে কিন্তু কোয়ার্টারলি পড়েছে, এখানে খরচা ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলিও জাম্প করেছে। তো খরচা কিন্তু ব্যাপক হয়েছে বলতে পারেন, যে যার ইম্প্যাক্ট আমরা প্রফিটে দেখতে পারবো। তো অপারেটিং প্রফিট তার নিচেই রয়েছে, দেখলে দেখা যাবে কুড়ি হাজার তিনশো চৌত্রিশ এক বছর আগে, আগের কোয়ার্টারে উনত্রিশ হাজার দুশো তিরানব্বই, এই কোয়ার্টারে তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ। তো এখানে দেখলে দেখা যাবে কুড়ি হাজার তিনশোটা তেইশ হাজার পাঁচশো হচ্ছে ইয়ারলি জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির খরচা অনেকটা সরি প্রফিট অনেকটা পড়েছে। পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানির খরচা, যেখানে খরচা কিন্তু কোম্পানি কন্ট্রোল করতে পারেনি। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট দেখব, যেটা ট্যাক্স ও সব ধরনের অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো নেট প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল, এক বছর আগে ন হাজার একশো তেষট্টি, আগের কোয়ার্টারে আঠেরো হাজার তিনশো একত্রিশ, এই কোয়ার্টারে ষোলো হাজার আটশো একানব্বই। এই জায়গায় দেখলে দেখা যাবে ন হাজারটা ষোলো হাজার আটশো হয়েছে, ন হাজার একশোটা, তার জন্যে কিন্তু profit eighty four percent jump করেছে দেখাচ্ছে, কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কোম্পানির প্রফিট গিরাবাট হয়েছে, অর্থাৎ আঠেরো হাজার থেকে আঠেরো হাজার তিনশো থেকে ষোলো হাজার আটশোতে এসছে। কোয়ার্টারলি কোম্পানির প্রফিট কিন্তু পড়েছে। তো এই গেল প্রফিট, যেখানে ইয়ারলি ভালো করলেও কোম্পানি কোয়ার্টারলি কিন্তু অতটা ভালো করেনি। তো প্রফিটের পরে আমরা কি দেখব, যে ব্যাংকের রেজাল্ট দেখছি মানে প্রফিট, তারপরে প্রভিশন, তারপরে এনপিএ। তো প্রফিট মোটামুটি হয়েছে। এবার চলুন প্রভিশনটা দেখে নিই। প্রভিশন কী জিনিস? যে ব্যাংক মনে করছে প্রভিশনের টাকাটা ব্যাংকের কাছে আসবে না, সেটা কিন্তু অপারেটিং প্রফিট থেকে মাইনাস হয়। তো দেখলে দেখা যাবে দেখুন অপারেটিং প্রফিটের নিচেই প্রভিশন রয়েছে। তো প্রভিশন কি করেছে দেখি, দেখলে দেখা যাবে ব্যাংকের এক বছর আগে প্রভিশন কত ছিল ছয়শো সাতাশি, আগের কোয়ার্টারে চার হাজার পাঁচশো পাঁচ, এই কোয়ার্টারে নয়শো এগারো। তো ছয়শোটা নয়শো হয়েছে, প্রভিশন বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি প্রভিশন কমেছে। এটা কিন্তু ভালো জিনিস, যেখানে প্রভিশন এতটা কমেছে বলেই কোম্পানির প্রফিট কিন্তু অনেকটা নিচে এসছে। নয়তো এখানে যদি আমরা অপারেটিং প্রফিট দেখতাম, দেখলে দেখা যাবে উনত্রিশ হাজার, এখানে তেইশ হাজার ছিল। এবং নেট প্রফিট দেখলে দেখা যাবে দেখুন আঠেরো হাজার, ষোলো হাজার আটশো, আঠেরো হাজার তিনশো। তো প্রভিশন অনেকটা ছিল বলে তাই জন্য কিন্তু প্রফিটটা আগের কোয়ার্টারে কিছুটা কমেছে। তবে আসার কথা কি এটা যে প্রভিশন কিন্তু ব্যাংক কোয়ার্টারলি অনেকটাই কমিয়েছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে এনপিএ দেখব। তো কোন এনপিএ দেখব? অবভিয়াসলি গ্রস এনপিএ দেখব। তো দেখলে দেখাবে এক বছর আগে ছিয়াশি হাজার সাতশো আটচল্লিশ, আগের কোয়ার্টারে তিরাশি হাজার তিনশো উনসত্তর, এই কোয়ার্টারে চুরাশি হাজার তিনশো ষাট। তো ছিয়াশিটা চুরাশি হয়েছে, ইয়ারলি অনেকটা কমেছে কিন্তু কোয়ার্টারলি বেড়েছে। তো রেজাল্ট কিন্তু সুপার সুপার হিট নয়, যেরকমভাবে নিউজ চ্যানেলগুলো দেখাচ্ছে যে কি এইট্টি ফোর পার্সেন্ট, সেরকম কিন্তু রেজাল্টে তেমন কিছুই হয়নি, যার জন্যে আজকে কোম্পানিটা কিন্তু পড়েছে। তো এই জন্যে কিন্তু মেন রেজাল্টটা ভালো মতন দেখা উচিত, দেখলে ডিটেলসটা বোঝা যাবে যে অরিজিনাল রেজাল্টটা কী হয়েছে। যেখানে অনেকে বলেন যে স্যার এনপিএ মানে কি? এনপিএ হচ্ছে নন পারফর্মিং অ্যাসেট, যেখানে এই অ্যাসেটটা কোনো পারফর্ম করছে না, মানে এই অ্যাসেটটা থেকে কিন্তু কোনো আউটকাম আসছে না, তো সেটা এনপিএতে চলে যায়। তো প্রভিশন থেকে কিন্তু আস্তে আস্তে সেটা এনপিএ তৈরি হয়, এনপিএ ইয়ারলি কমেছে। টাটা গ্রুপের একটা দিগ্গজ কোম্পানি, নাম কি ট্রেন্ট। এই কোম্পানিটাও আজকের দিনে কোয়ার্টার থ্রি রেজাল্ট ডিক্লেয়ার করেছে, যেখানে নেট প্রফিট বলছে থার্টি ফোর পার্সেন্ট বেড়েছে এবং কি বলছে যে ইন লাইন উইথ এস্টিমেট, অর্থাৎ এস্টিমেট বলতে পারেন একদম সমান সমান হয়ে গেছে, যা এক্সপেক্ট করা হয়েছিল তার কাছাকাছি গেছে। দেখলে দেখা যাবে দেখুন প্রফিট এস্টিমেট করা হয়েছে কত, পাঁচশো পাঁচ করোড়, তো কোম্পানিটা প্রফিট করেছে চারশো সাতানব্বই করোড়, যার জন্য ইন লাইন এস্টিমেট বলা হচ্ছে। তো কোম্পানিটা দেখলে দেখা যাচ্ছে কিন্তু thirty four percent profit generate করেছে, কিন্তু কোম্পানিটা আট পার্সেন্ট মতন পড়েছে। তো কেন পড়েছে চলুন ভালো মতন আমরা একটু রেজাল্টটাকে দেখে নিই। আমরা কোম্পানিটার কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে ডিসেম্বর তেইশ, এক বছর আগে, সেপ্টেম্বর চব্বিশ আগের কোয়ার্টারে, ডিসেম্বর চব্বিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে যে এক বছর আগে কোম্পানি তিন হাজার পাঁচশো ছেচল্লিশ, আগের কোয়ার্টারে চার হাজার দুশো চার, এই কোয়ার্টারে চার হাজার সাতশো পনেরো। তো তিন হাজার পাঁচশোটা চার হাজার সাতশো হয়েছে, চার হাজার দুশোটা চার হাজার সাতশো হয়েছে। তো দেখলে দেখা যাচ্ছে ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু জাম্প করেছে। এবার হচ্ছে খরচা, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে এক্সপেন্সেস কী করেছে কোম্পানিটা এক বছর আগে তিন হাজার একশো এক, আগের কোয়ার্টারে তিন হাজার সাতশো তেতাল্লিশ, এই কোয়ার্টারে চার হাজার ছিয়ানব্বই। তো কোম্পানির খরচা খরচা কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পর অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে চারশো পঁয়তাল্লিশ, আগের কোয়ার্টারে চারশো একষট্টি, এই কোয়ার্টারে ছয়শো উনিশ। তো কোম্পানির অপারেটিং প্রফিটও কিন্তু ইয়ারলি যথেষ্ট জাম্প করেছে, কোয়ার্টারলিও যথেষ্ট জাম্প করেছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো প্রফিট লস for the quarter বা পিরিয়ড ইয়ার যাই হোক না কেন, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে তিনশো সত্তর, আগের কোয়ার্টারে তিনশো পঁয়ত্রিশ, এই কোয়ার্টারে চারশো ছিয়ানব্বই। তো তিনশো সত্তরটা চারশো ছিয়ানব্বই হয়েছে এবং তিনশো পঁয়ত্রিশটাও চারশো ছিয়ানব্বই হয়েছে। তো দেখলে দেখা যাবে কোম্পানির যে PROFIT, সেই PROFIT কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে।